দুই বোনের একই স্বামী হবে এটা আমি কোনোদিনও ভাবি নাই। আমার বিয়েটা যে আমার বোনের জামাইয়ের সাথেই হবে এটা আমি কোনোদিনও ভাবি নাই। আমি কোনোদিনও ভাবি নাই যে আমরা বোন একই একজন ছেলেকে দুই বোন বিয়ে করবো, এটা আমি কখনোই ভাবি নাই। আসলে ভাগ্যটা হচ্ছে আল্লাহর নির্ধারিত করা। আর আমরা দুই বোন একই ছেলের কাছে কেন বিয়ে করলাম, অবশ্যই অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে। তো অবশ্যই আমি ক্লিয়ার করে দিব দুই বোন কেন একসাথে একই সংসারে বিয়ে করা। আমার বোনকে আমার দুলাভাই রিলেশন করে বিয়ে করে, প্রেম করে বিয়ে করে। তারা দুজন পাঁচ বছর রিলেশনে থাকার পর তারা বিয়ে করে। আর তারপর তারা খুব সুন্দর সংসার, হাসি খুশি সংসার, অনেক ভালো ছিল আমার আপু। মানে আমার আপুকে কোনো দিন দুলাভাই একটু কষ্টও দেয় নাই, এত বেশি ভালোবাসতো। এখন বলবেন যে তাহলে আপনি বিয়ে করলেন কেন? হ্যাঁ বলতেছি, ব্যস্ত হয়েন না, একটু শুনেন। তারপর আমার আপুকে অনেক বেশি ভালোবাসতো। তারপর আমার আপু হুট করে প্রেগনেন্ট, একটা সুখবর চলে আসলো। আমরা সবাই অনেক বেশি খুশি যে আমার আপু প্রেগনেন্ট হওয়ার পর। তো প্রেগনেন্ট হওয়ার পর আপু খাওয়া দাওয়া করতে পারতো না, অনেক বেশি অসুস্থ হয়ে যায়। তারপর আমরা মানে খুব টেনশন করতাম যে আপুর কী হলো। তো হুট করে একদিন আপু মানে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। তখন আপুকে মেডিকেল ভর্তি করানো হয়। আর আপুকে মেডিকেল ভর্তি করানোর পর ডাক্তার বলতেছে ইমার্জেন্সি সিজার করতে হবে। তখন আমরা অনেক বেশি টেনশনে পড়ে গেলাম যে আপুকে সিজার করতে হবে। তারপর কি আর করার, ডক্টর যেখানে বলছে যে সিজার করতে হবে সেখানে তো সিজার করতেই হবে, কারণ ডাক্তারের কথার বাইরে তো আমরা কোনো কিছু করতে পারবো না, যেহেতু একটা ডেলিভারির বিষয়। তখন আমরা মত দিলাম যে হ্যাঁ ঠিক আছে, আপনারা সিজার করেন। তারপর সিজার করলো, সিজার করে নাই, সরি, সিজার করতে গেল ডাক্তার। তো ডাক্তার ওটি থেকে বের হয়ে আমাদেরকে বলতেছে যে দেখেন তার অবস্থা এত বেশি খারাপ যে হয় বাচ্চা বাঁচাতে পারবো নয়তো মা, এখন আপনারা কোনটা বলেন। তো আমরা তো অবশ্যই আমাদের আমার বোনকেই আমরা চাইবো। তখন আমরা বলছি যে হ্যাঁ আমরা আমাদের বোনকেই চাই, তো যদি পারেন দুইজনকেই বাঁচানোর চেষ্টা করবেন। তখন ডক্টর আমাদেরকে বললো যে ঠিক আছে, দেখা যাক কী হয়। তখন ডাক্তার ওটি রুম থেকে বের হলো আর সুখবর দিল যে আমার আপু এবং আমাদের বাবু দুইজনই সুস্থ আছে, দুইজনই বের হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি হয়ে গেলাম যে যাক দুইজনই একসাথে বের হয়েছে, অনেক ভালো আছে। তারপর আমার বোনের ডেলিভারি তিন দিন পর যখন তাকে আমরা রিলিজ করে বাসায় নিয়ে আসি, তখন আমার আপু হুট করে অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ হয়ে যাওয়ার পর আপু মানে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তখন আমরা কি করব, তখন আমরা আবার ডক্টরের কাছে নিয়ে যাই। তো ডক্টরের কাছে যাইতে যেতে আমার আপু ইন্তেকাল করে, এই দুনিয়া থেকে বিদায় নেয়। তো আমার আপু বিদায় নেওয়ার আগে কিছু কথা যে আমার আপু সবসময় বলতো যে মানে যখন তার শরীর অনেক বেশি খারাপ তখন আর কি, যে দেখ আমি হয়তো বাঁচবো না, আমি আমার এই বাচ্চাটাকে কার কাছে দেয়া যাব? আমার এই বাচ্চারে আমার মনে হয় যে আমার বোনের চাইতে ভালো কেউ বাসবে না। তখন আমার বোনের কথা রাখতে যেয়ে আমি আমার বোন জামাইকে বিয়ে করতে হয়। আর আপু মরে যাওয়ার পর, মানে মারা যাওয়ার পর আপুর শরীর যখন একদমই হাল ছেড়ে দেয় যে আমার আপু আর বাঁচবেই না, তখন আমারে আমার আত্মীয় স্বজন সবাই বলতেছে যে যেহেতু তোমার বোন চলে গেছে দুনিয়া থেকে আর তোমারে বইলা গেছে তার বাচ্চার দায়িত্ব নেওয়ার জন্য, তো তুমি এখন কি করবা? তখন আমি আমার মানে দুলাভাইও আমাকে বলতেছে যে হ্যাঁ আমি বিয়ে করলে তোমাকেই করব, কারণ তোমার চাইতে বেশি যত্ন আমার বাচ্চাকে আর কেউ করবে না। তো আর কি করার, বোনের কথা রাখতে যায়, তারপর বাচ্চাটার কি হবে এই চিন্তা করতে যায় আমি আমার নিজে আপন বোনের হাজব্যান্ডকেই বিয়ে করে নিই। তো আসলে কি জানেন, আমার কিন্তু এটা কোনো দিনও আমার মাথায় আসে নাই যে আমরা একই লোকের কাছে আমাদের দুই বোনের বিয়ে হবে। দেখছেন ভাগ্যটা কি জিনিস। তো যাক, আসলে আমরা অনেক কিছুই কখনো আশা করি না, মানে হবে এটা ভাবিও না, কিন্তু ওইটাই হয়ে যায়। এই জন্যই ভাই অহংকার না, সবসময় আল্লাহর কাছে এটাই দোয়া করবেন, আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো গল্পটা ছিল এক আপুর সিলেটের। তো গল্পটা শুনে শোনার পর অনেক বেশি ভালো লাগে, আর তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক। ভালো থাকবেন, টাটা।